সাধনং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি।
আপনারা কিন্তু আমাদের রাজনীতিতে বিভেদ সৃষ্টিও করবেন না।
ইলেকশন ইঞ্জিনিয়ারিং শুরু হয়েছে, প্রতিটা হয় নাই, তাই তো আপনারা দেখছেন।
দলের প্রতি, বিশেষ দলের প্রতি বায়াস হবেন না।
হাই স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই কর্মী নেতা আছে সবাই না বললে অবশ্যই হয় না, আমি বলছি তো সংকটের মধ্যে দিয়ে খুবই একটা নাজুক তাকে সুষ্ঠুভাবে তুলে নিতে পারি, এই প্রত্যাশা সবার কাছে আমার।
ভোট পেয়েছে। সুতরাং আমরা দেখিয়ে দিতে জানি হিন্দুরা যদি
কিন্তু মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে মাতৃভূমি এখনো সংখ্যামুক্ত হয় নাই। তাই তো আপনার ইলেকশন ইঞ্জিনিয়ারিং শুরু হয়েছে, যে পতিত যে স্বৈরাচার ছিল, আপনারা শুনেছেন, অনেকেই পড়েছেন।
তারাই তো নেতৃত্ব দেয় এবং আগামীতেও তারা নেতৃত্ব দিবে। এলাকার যে মন্দির আছে, মসজিদ আছে, যে সমস্ত উপাসনা, তাহলে তো আপনি পুজো করতে পারবেন না, ওই মুসলমান ভাই যে নামাজ, আপনার রাস্তাঘাট, রাজনীতি এখন একটা ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়ে যে আগামীতে নির্বাচনটা হবে কি হবে না। আমরা সবাই জানি আগামীতে নির্বাচনটা হবে, তাই না? কিন্তু দেখবেন একটি দল তারা চিন্তা করছে নির্বাচনে যদি জয়লাভ যদি না করতে পারি, তাহলে এখন যে সরকার আছে এই সরকারে ওই রাজনৈতিক দলটার প্রভাব কিন্তু অনেক বেশি। আপনারা বুঝতে পারছেন আমি কাদের কথা বলছি, যে সরকারের প্রশাসনে বিভিন্নভাবে একটি রাজনৈতিক দল জামাতে ইসলামী বাংলাদেশ, তাদের কিন্তু প্রভাব অনেক বেশি, আমাদের থেকে আমি দেখলাম প্রভাব বেশি। নির্বাচন যদি হয়ে যায় তাহলে তো এই প্রভাব থাকবে না, থাকবে? কারণ আপনারা যদি ভোট দেন, সুষ্ঠু ভোট হয়, একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হয়, তাহলে ইনশাআল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে। তাহলে এই যে এমনি এমনি ক্ষমতায় থাকার যে পায়তারা চলছে, নির্বাচনকে দূরে ঠেলে দিয়ে, নির্বাচনকে না করে এমনি এমনি ভালো থাকার যে পায়তারা চলছে, এইটা তারা করার জন্য বলছে আমরা অমুক ছাড়া নির্বাচন করব না, তমুক ছাড়া নির্বাচন করব না।
তাহলে যদি নির্বাচন নাই করেন, তাহলে আমাদের 24-এর গণ অভ্যুত্থান এটা কেন হলো? 24-এর গণ অভ্যুত্থানটা হলো তো এই জন্য যে গত 17 বছর আমাদের এই অঞ্চলের মানুষ, বাংলাদেশের কোনো অঞ্চলের মানুষ তার নিজের ভোটটা দিতে পারবেন না, নিজের ভোটটা দিয়ে নিজের প্রতিনিধি নির্বাচন করতে পারবেন না। আপনি আওয়ামী লীগ করেন, আপনি নৌকায় ভোট দিবেন, কিন্তু ভোট সেন্টারে যা দেখেন আপনার ভোট দেওয়া হয়ে গেছে। এই তো ছিল গত 17টি বছর। আমাদের নির্বাচনী ইস্তাহারে থাকবে যে ধানের শীষে জয়লাভ করলে ধানের শীষে এই কাজগুলো করতে হবে, না করলে কিন্তু ধানের শীষকে মানুষ প্রত্যাখ্যান করবে। নির্বাচনে ভোট নিয়ে চলে যাবেন, পরে ওই কাজগুলো করবেন না। এই রাজনীতি বিএনপি আমরা করি না। আমি অন্তত আপনাদের ছোট ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আমি এই কাজ করি।